পশ্চিমবঙ্গে শিক্ষক দুর্নীতির যে মামলা চলছে, সেই মামলার প্রেক্ষিতেই আরেকটি গুরুত্বপূর্ণ কোর্টের অর্ডার বেরিয়ে এসছে এবং সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আমরা সোশ্যাল মিডিয়া থেকেই দেখতে পাচ্ছি যে জেলায় জেলায় শিক্ষকদের সমস্ত তথ্য সংগ্রহের নির্দেশ যাচ্ছে ডিআই অফিস থেকে। কেন যাচ্ছে? তার কারণ যে সমস্ত শিক্ষকরা বর্তমানে কর্মরত রয়েছেন তাদের সমস্ত ডকুমেন্টসগুলো খতিয়ে দেখা হবে এবং সেগুলোকে ডিজিটাইজ করা হবে যে তাদের যে নিয়োগ, সেই নিয়োগে কোনো অনিয়ম বা তাদের যে তথ্যের, সে তথ্যের মধ্যে কোনো গরমিল রয়েছে কিনা। তো এই বিষয়টি একটি কোর্টের অর্ডারের প্রেক্ষিতে হচ্ছে। জাস্টিস বিশ্বজিৎ বাসুর এজলাস থেকে একটি কোর্ট অর্ডার বেরিয়েছিল, সেই কোর্ট অর্ডারের প্রেক্ষিতে এই বিষয়গুলি হচ্ছে। তো সেই কোর্ট অর্ডারটি এবং যে ডিআই অফিস থেকে যে তথ্যগুলো চাওয়া হচ্ছে সেগুলো, বিশেষ করে এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তো সেখান থেকেই কালেক্ট করে আমি আপনাদের সাথে এই ভিডিওতে সেই বিষয়গুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করব। অনুরোধ করব আপনারা এই ভিডিওটা পুরোটা দেখবেন। তাহলে চলুন, প্রথমেই আমরা যে ভাইরাল নোটিশটি পাওয়া যাচ্ছে, যেটি কোচবিহার ডিআই অফিস থেকে বিভিন্ন স্কুলগুলোকে পাঠানো হচ্ছে, তো সেই নোটিশটি আমরা প্রথমেই দেখে নিই যে সেখানে কি লেখা রয়েছে বা সেই নোটিশের বিষয়বস্তুটা কি। দেখুন, এই নোটিশটি সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল বলা যেতে পারে। সেই সোশ্যাল মিডিয়া থেকে কালেক্ট করেই আমি আপনাদের সামনে নোটিশটি দেখাচ্ছি। এখানে দেখুন, Government of West Bengal, Office of the District Inspector of School, Cooch Behar, memo number দেওয়া রয়েছে। ডেট এখানে 17/5/2024, অর্থাৎ গতকালকে এই নোটিশটি দেওয়া হয়েছে। তারপরে দেখুন, এখানে from the District Inspector of School বলে লেখা রয়েছে কোচবিহার, আর to the head of the institution, all junior high, higher secondary schools of the district. অর্থাৎ সেই জেলার সমস্ত junior high school, high school এবং হায়ার সেকেন্ডারি স্কুলের হেড টিচারদেরকে এই নোটিশটা বা এই লেটারটা দেওয়া হচ্ছে ডিআই অফিস থেকে। এই যে লেটার বা নোটিশের সাবজেক্ট দেখুন কি লেখা রয়েছে, collection of appointment particulars of all approved teachers of the state in the matter of, এখানে একটি মামলা নম্বর দেওয়া রয়েছে WPA 2451 of 2022। এখানে কিছু ক্যান রয়েছে, Soma Roy versus the State of West Bengal and others. তো এই মামলার প্রেক্ষিতে কি করতে বলা হচ্ছে হেড টিচারদেরকে, যে তাদের স্কুলে যে সমস্ত টিচার রয়েছে, অ্যাপ্রুভড টিচার রেগুলার, তো তাদের যে অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলার্স বা ডকুমেন্টসগুলো সেগুলোকে কালেকশন করার জন্য এই নোটিশটি দেওয়া হচ্ছে এই মামলার প্রেক্ষিতে। এবার দেখুন নিচে এই যে লেটারের বিষয়বস্তুটা কি লেখা রয়েছে, in the solemn order dated 7/5/2024 passed in the above mentioned writ petition along with interlocutory application, His Lordship Honourable Justice Biswajit Basu has been pleased to direct the District Inspector of Schools to gather the appointment particulars of all in-service teachers in their respective districts and to digitize the said information. অর্থাৎ গত 7/5/2024 তারিখে মহামান্য বিচারপতি জাস্টিস বিশ্বজিৎ বাসু তিনি ডিআইদেরকে নির্দেশ দিয়েছিলেন যে তার জেলার যে সমস্ত টিচাররা রয়েছে গভর্নমেন্ট এডেড স্কুলের, তো সেই সমস্ত ইন সার্ভিস রেগুলার টিচারদের অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলার্স, মানে তারা যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তার যে ভিত্তি বা পার্টিকুলার্স বা ডকুমেন্টসগুলো, সেগুলো কালেক্ট করে to digitize the said information, সেই তথ্যগুলোকে ডিজিটাইজ করতে বলা হচ্ছে। For the purpose an SOP has been prepared which is being shared with him for his her guidance. অর্থাৎ বলা হচ্ছে এই কাজগুলি করার জন্য একটি এসওপি তাদেরকে পাঠানো হচ্ছে তৈরি করে, সেখানকার মধ্যে তাদেরকে এই তথ্যগুলোকে ইনপুট করতে হবে। He she is therefore requested to collect self authenticated documents from each regular teacher of the school serving at present as per the SOP and fill the respective fields in the IOSMS portal with reference to the collected documents. অর্থাৎ এর জন্য বলা হচ্ছে কি, যে টিচারদেরকে যাদের তথ্য নিতে হবে সেই তথ্যগুলোকে সেলফ অথেন্টিকেট অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস তাদের কাছ থেকে নিতে হবে প্রত্যেক টিচারের কাছ থেকে যারা ইন সার্ভিস অবস্থায় রয়েছেন বর্তমানে, এবং সেই তথ্যগুলোকে এই যে পোর্টাল দেওয়া হয়েছে এই পোর্টালে ফিল্ড করতে হবে এবং একটি এসওপি ফরম্যাটে সেগুলোকে তৈরি করে রাখতে হবে। He she is further requested to submit the hard copies of the documents along with forwarding letter precisely in the manner prescribed in the SOP within 27/5/2024। অর্থাৎ এই যে ডিজিটাল ফর্মে এই তথ্যগুলো ইনপুট করার পরেও যে হার্ড কপিগুলো যে সমস্ত তথ্যের সেগুলোকেও 27/5/2024 তারিখের মধ্যে সাবমিট করতে হবে। এখানে দেখুন নিচে ডিআইএস সিগনেচার রয়েছে। তো এই লেটারটি সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল। এবার দেখুন এই লেটারটি দেওয়া হয়েছে মূলত এই যে অর্ডার উপরে উল্লিখিত WPA 24451 এই মামলার একটি অর্ডারের প্রেক্ষিতে, যে অর্ডারটি 7/5/2024 তারিখে দেওয়া হয়েছিল। এবার সেই অর্ডারটির পূর্ব একটি অর্ডার 21/2/2024 তারিখে এসেছিল, সেই অর্ডারটি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এখানে দেখুন মূলত এই যে মামলাটি রয়েছে WPA 24451 of 2022, এই মামলাটি ফাইলিং ডেট হচ্ছে 10/11/2022। এই মামলাটির মানে পিটিশনার হচ্ছেন সোমা রায় এবং রেসপন্ডেন্ট হচ্ছেন State of West Bengal and others. এটি একটি শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা এবং সেখানে কিছু অনিয়ম বের হয়। তারপরে জাস্টিস বিশ্বজিৎ বাসু বিভিন্ন নির্দেশ দিয়েছিলেন এবং উনি পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট এডেড যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে টিচার রিক্রুটমেন্টের যে তদন্তভার সেটাকে তিনি একটি সিআইডি সিট গঠন করে তদন্ত করতে দিয়েছিলেন যে টিচার রিক্রুটমেন্টের কোনো ইলিগালিটি রয়েছে কি না। তো তার জন্য সিটকে তিনি কিছু নির্দেশ দিয়েছিলেন তদন্ত করার জন্য সিআইডি সিটকে। তো সেই 21/2 2024-এর একটি অর্ডার কপিতে আমরা যদি দেখি তাহলে দেখব, এখানে দেখুন এটি 21/2/2024 তারিখের অর্ডার কপি। এই অর্ডার কপিতে দেখুন এখানে লেখা রয়েছে এই যে প্যারাগ্রাফটা, the West Bengal Board of Secondary Education, the West Bengal Central School Service Commission and the Commissioner of School Education, Government of West Bengal are directed to hold further joint meeting immediately to detect illegal appointments in the post of teachers of the government aided schools. Such drill shall be carried out on the basis of the materials available in the respective affidavits filed by the said authorities in the matter. In the event any appointment is found to be illegal or doubtful, the said authorities shall jointly propose action to be taken against those teacher and or persons involved in the matter. অর্থাৎ এই যে ডিরেকশনটা বিচারপতি দিচ্ছেন যে স্কুল সার্ভিস কমিশন, তারপরে West Bengal Secondary Board, Commissioner of School Education এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তাদের প্রত্যেকে একটি জয়েন্ট মিটিং করতে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? To detect illegal appointments in the post of teachers of the government aided schools. অর্থাৎ এই যে আমাদের পশ্চিমবঙ্গের সরকার পোষিত বা সাহায্যপ্রাপ্ত যে বিদ্যালয়গুলি রয়েছে সেখানে যে সমস্ত টিচাররা চাকরি করছেন সেই চাকরিরত শিক্ষকদের কোনো ফার্দার মানে নিয়োগে কোনো দুর্নীতি হয়েছে কিনা বা কোনো শিক্ষক কোনো অনিয়ম বা বেনিয়ম করে চাকরি পেয়েছেন কিনা সেই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য তাদেরকে মিটিং করতে বলা হচ্ছে। এবং such drill shall be carried out on the basis of the materials available in the respective affidavits filed by the said authorities in the matter. অর্থাৎ এই কাজগুলো করতে যে তারা কিভাবে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টটাকে খুঁজে বের করবে সেগুলো করতে তাদের কাছে যে ডকুমেন্টগুলো রয়েছে অ্যাভেলেবেল তার ভিত্তিতে তারা যেটা ফাইল করেছে কোর্টে, তো সেটার ভিত্তিতে তারা করবে। এবং এখানে বলা হচ্ছে in the event any appointment is found to be illegal or doubtful, অর্থাৎ এই কাজটা করার ক্ষেত্রে যদি দেখা যায় যে কোনো অ্যাপয়েন্টমেন্ট মানে খুঁজে পাওয়া যায় যে সেটা ইলিগাল এবং ডাউটফুল বা সন্দেহজনক, the said authorities shall jointly propose action to be taken against those teachers and or persons involved in the matter. তাহলে সেই সমস্ত অথরিটিদেরকেই, অর্থাৎ School Service Commission, the Board of Secondary Education, তারপরে Commissioner of School Education, Government of West Bengal, এদেরকে প্রত্যেকে ডিসাইড করতে হবে জয়েন্টলি যে তারা সেই ব্যক্তির বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে যে ব্যক্তি ইলিগালি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। তো এই কাজটা করার জন্যই মূলত প্রত্যেকটি জেলায় জেলায় কি করা হচ্ছে, তাদের প্রত্যেকটি জেলায় জেলায় ডিআই অফিস মানে ডিআইদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশটা আমরা পাবো 7/5 মানে 5/2024 তারিখের একটি অর্ডার কপিতে। এখানে দেখুন 7/5/2024 তারিখের যে অর্ডার কপি সেখানে বলা হচ্ছে in compliance with the direction passed by this court on February 21, 2024, অর্থাৎ 2024 21শে ফেব্রুয়ারি যে অর্ডারটি দেওয়া হয়েছিল, separate reports in respect of the 14 districts, এখানে 14টা জেলার নাম দেওয়া রয়েছে, প্রত্যেকটা জেলার জন্য একটি করে সেপারেট রিপোর্টস বলা হচ্ছে যে filed on behalf of the state, অর্থাৎ দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলার তরফ থেকে বা পক্ষ থেকে একটি করে রিপোর্ট স্টেটের তরফ থেকে দেওয়া হয়েছে। Let those reports be kept with the record, এই প্রত্যেকটা রিপোর্টকে রাখা হচ্ছে রেকর্ডে। Mister Basu Mallick, learned AGP, submits that no anomalies in the appointment particulars of the teachers have been detected in those districts. অর্থাৎ যে ডিস্ট্রিক্টসগুলোর রিপোর্ট জমা দেওয়া হয়েছে সেই ডিস্ট্রিক্টসগুলোর কোনো অ্যানোমালিজ মানে কোনো ধরনের কোনো ইলিগালিটি বা কিছু পাওয়া যায়নি, এমনটাই কিন্তু লার্নড এজিপি বাসু মল্লিক তিনি জানিয়েছেন বিচারপতিকে। He further submits that in respect of the remaining districts, similar reports would be filed very soon. অর্থাৎ এই যে 14টা জেলার ক্ষেত্রে যে রিপোর্টটা দেওয়া হয়েছে সেটা মানে বাদে বাকি যে জেলাগুলো থাকছে সেই জেলাগুলোর জন্য তারা আরও রিপোর্ট তৈরি করে তারা খুব দ্রুত কোর্টের কাছে সাবমিট করবে। তার পরবর্তী ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, to facilitate the ongoing exercise of the authorities to detect the illegal appointments, the DI of schools are directed to gather the appointment particulars of all in-service teachers in their respective districts and to digitize the said information. অর্থাৎ বিচারপতি বলছেন যে to facilitate the ongoing exercise of the authorities, অর্থাৎ যে অথরিটি যারা এই কাজগুলো করছে যে কোনো অ্যাপয়েন্টমেন্ট ইলিগালি হয়েছে কিনা, তাদের এই কাজকে ত্বরান্বিত করতে কি করতে বিচারপতি কি অর্ডার দিলেন, to the district inspector of schools are directed to gather the appointment particulars, অর্থাৎ যারা ডিআই রয়েছেন তাদের প্রত্যেককে অর্ডার দেওয়া হলো to gather the appointment particulars of all in service teachers in their respective districts, এবং প্রত্যেকটি ডিআইদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে তাদের জেলার সংশ্লিষ্ট জেলার যে ইন সার্ভিস টিচাররা রয়েছেন, যারা গভর্নমেন্ট স্কুলে বর্তমানে চাকরি করছেন, তাদের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড সমস্ত তথ্য কালেক্ট করতে, to digitize the said information, এবং সেই তথ্যগুলোকে ডিজিটাইজড করতে। Matter be listed at 2 PM on June 20, 2024 under the same heading, অর্থাৎ এই বিষয়টা আবার 20শে জুন আর নতুন করে আবার শুনানি হবে। তো এই নির্দেশের পরিপ্রেক্ষিতে কিন্তু ডিআইরা কি করছেন, তারা প্রত্যেকটি স্কুলে স্কুলে চিঠি পাঠাচ্ছেন যে তাদের স্কুলের যে টিচাররা রয়েছেন সেই টিচারদের তথ্যগুলো কিন্তু ডিআইদেরকে যাতে করে দেওয়া হয় এবং সেই তথ্যটা নিয়ে তারা ডিজিটাইজ করবেন একটি এসওপি ফরম্যাটে এবং একটি পোর্টালের নাম দেওয়া হয়েছে সেই পোর্টালে, এবং হার্ড কপিগুলো তারা পাঠাতে বলছেন। এখানে অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলার্সের সেলফ মানে অথেন্টিকেটেড যে ডকুমেন্টসগুলো, অ্যাটেস্টেড ডকুমেন্টসগুলো, সেগুলো সাবমিট করতে বলা হচ্ছে। তো এখানে অনেকগুলো জেলার রিপোর্ট কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে, 14টা জেলার। যেমন এখানে দেওয়া রয়েছে দেখুন, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, 24 পরগনার সাউথ, শিলিগুড়ি, পশ্চিম বর্ধমান, উত্তর দিনাজপুর, বাঁকুড়া, দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া, 24 পরগনার নর্থ, মালদা, পূর্ব মেদিনীপুর, ব্যারাকপুর অ্যান্ড ঝাড়গ্রাম, এই প্রত্যেকটা জেলার যে রিপোর্ট, সেই রিপোর্টগুলো কিন্তু ফাইল করা হয়ে গেছে। তার মানে সেই সমস্ত জেলাগুলোর তথ্য কালেক্ট করা হয়ে গেছে। এবার বাকি যে জেলাগুলো রয়েছে, যে রিমেনিং ডিস্ট্রিক্টস যেগুলো রয়েছে, সেগুলোর জন্য কিন্তু এই তথ্যগুলো কালেক্ট করা হচ্ছে ডিআইদের মারফত। যেহেতু ডিআইকে নির্দেশ দিয়েছেন মহামান্য বিচারপতি যে to gather the appointment particulars of all in service teachers in their respective districts and to digitize the said information. অর্থাৎ সেই জেলার প্রত্যেকটি ইন সার্ভিস টিচারদের তথ্য কালেক্ট করতে হবে। কেন? তার কারণ সেগুলোকে ডিজিটাইজ করার জন্য। আর সে কাজটা কেন করতে বলা হচ্ছে? To detect the illegal appointments, মানে কোনো ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে কিনা সেই বিষয়টাকে খুঁজতে। তো এই হচ্ছে মূলত অর্ডার, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছিল দু একদিন ধরে, যে সমস্ত টিচারদের তথ্য খতিয়ে দেখা হবে, তার পুরো ব্যাকগ্রাউন্ড বা তার পুরো অর্ডার কপিগুলো আমি আপনাদের সামনে এই ভিডিওতে বলার চেষ্টা করলাম। তো আশা করি এই ভিডিওটা অনেকের ক্ষেত্রে হেল্পফুল হলো। তো আমাদের এই চ্যানেলে এই ধরনের নানান খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।